সমস্যা হলো পানি 4-5 মাস ধরে এখানে আপনার জমে থাকে, বৃষ্টির পানি বা ময়লা পানি, মানুষ এখান থেকে গেলে গা হয়, ঠিক আছে। এখন এটা খুব সমস্যা, রাস্তাটা না হলে চলাচল বন্ধ, আবার এদিক দিয়ে দোকানপাট সব বন্ধ, গাড়ি ঘোড়া চলে না, সব বন্ধ। এটা যদি সরকার ব্যবস্থা নিত তাহলে ভালো হতো। 5-6 মাস এরকম হয়। এই যে এখানে যে পানি জমে রয়েছে, অনেক ডেঙ্গু মশা বা রোগবালাই হচ্ছে, মানে জনগণ এখান থেকে চলাচলই বন্ধ করতেছে, মানে যেই আসে পানি যেই পাড়ায় তারই সমস্যা হইতেছে, ঠিক আছে। এখন যদি সরকার এটা উৎপাদ করে বা রাস্তাঘাটে কাজকাম উন্নয়ন করে যদি।
আমাদের এখানে প্রায় 7-8 মাস হবে এরকম অবস্থা। এখান দিয়ে রাজফুলবাড়িয়া বাজার আছে, তারপরে ইউনিয়ন পরিষদ আছে, স্কুল অ্যান্ড কলেজ আছে, তারা এইভাবে যাতায়াত করতেছে। দুর্যোগ মানে এখানের ড্রেনের পানি এমনভাবে অবস্থা হয়েছে, টয়লেটের পানি আর এই বৃষ্টির পানি একত্র হয়ে মানুষের খুব কষ্ট হইতেছে। মানে অনেকে আসে, আইসা ভিডিও মিডিও করে নিয়ে যায়, কোনো উদ্যোগ নিচ্ছে না, অনেক কষ্ট হইতেছে। সাধারণ পাবলিক তো কোনো কার কাছে যাবে? এখন যদি সরকার তো বর্তমান নাই, এখন তারা এভাবে উদ্যোগ নিয়ে কাজ করে আমরা বলতে পারতেছি না, কিন্তু আমরা সাধারণ পাবলিক আমরা এইভাবেই পোহাতে হবে জীবন। দেখা যাক।
যেরকম চলছে এর কোনো ই নাই। এই বছর আরো বেশি, এই বছরে আরো বেশি। মনে করেন বৃষ্টি একদিন হলে মনে করেন 20 দিন এরকম থাকে।
টয়লেটে মানে সব পানি, রাস্তা বাড়িতে ওই যে ড্রেন আছে, ড্রেন তো ভরে গেছে ময়লা দিয়ে। ড্রেন পরিষ্কার করলে তাহলে আর এগুলা ভর্তি। যে অফিস টাইমে দেখেন না প্যান কোন পর্যন্ত উঠাইছে। আমরা রাস্তা ভালো হলে তো আমাদের সবার যাতে ভালো হয়।
আগে যাই কম তো ফুলবাড়ির মধ্যে পানি কমেই না।
একটা কাজ হইতেছে না, এদের অফিসে যাইতে অনেক সমস্যা হইতেছে, বাসা থেকে একটু তাড়াতাড়ি বাড়িতে হইতেছে, কারণ আমাদের অফিসে অনেক কথা শোনা লাগতেছে।
আমাদের সমস্যা তো যাতায়াত কষ্ট, শরীরে হাত পা চুলকানি, প্রচণ্ড ঘাও ফসকা হয়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যা দাঁড়াচ্ছে। ছেলেপেলে স্কুলে যাওয়ার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, বাজার ঘাটে যাওয়ার সমস্যা, বহুত সমস্যা।